বাসায় যদি হেলদি উপায়ে এরকম রসমালাই বানাতে পারি তাহলে দোকান থেকে চড়া দামে কেন কিনতে হবে বলুন? বাসার খাবার তো সবসময় হেলদি হয়ে থাকে। আপনাদের সাথে খুব সহজ রেসিপিতে রসমালাই শেয়ার করতে চলেছি। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন আমার কিচেনে। এখানে প্রায় দুধ নিয়েছি হাফ লিটার। এরপর দুধগুলো যখন ফুটিয়ে নিয়েছি তারপর চুলাটি অফ করে দেব। একটি বাটিতে 1 টেবিল চামচ সাদা সিরকা, যেটাকে ভিনেগার বলে, আর 1 টেবিল চামচ পানি দিয়ে এভাবে মিশিয়ে নিয়েছি। সবগুলো এখানে ঢেলে দেওয়ার পর দেখুন ছানা কেটে গেছে। এরপর একটি স্ট্রেইনারে এগুলোকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর গরম থাকা অবস্থায় এভাবে একটি পাতলা কাপড়ে এভাবেই পানিগুলো ঝরিয়ে নিব। প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো এভাবে পানিটা ছাঁকার জন্যই পাতলা কাপড় মুড়িয়ে এভাবে রেখে দিতে হবে। এরপর হাতের তালুর এই পাশ থেকে এভাবে ভালো করে মথে নিতে হবে যেন সবগুলো মিষ্টি পারফেক্ট হয়। এরপর হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ কর্নফ্লাওয়ার এবং হাফ চা চামচ ময়দা নিয়ে খুব ভালো করে এগুলোকে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এরপর একটি চামচের সাহায্যে রসমালাইয়ের শেপ আকারে সবগুলোই করে নিব। সবগুলো যেন একই সাইজের হয় তাই তার জন্যই এই কাজটি করা। এরপর হাত দিয়ে দুই হাতের তালুতে এভাবে মিষ্টিগুলো এই সাইজ করে বানিয়ে নেব।
দেখুন সবগুলোই এভাবে বানানো হয়ে গেছে। এরপর আরেকটি পাতিলে এখানে প্রায় হাফ কাপ চিনি নিব। এরপর এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। চিনি যতটুকুই নেন তার ডাবল পানি নিতে হবে। এরপর সবগুলোকে এভাবে এখানে ঢেলে দিতে হবে। সবগুলো ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে নেব। এখানে প্রায় 7-8 মিনিট চুলার আঁচটি একেবারে লোতে রেখে এই কাজটি করতে হবে। পানি যদি কমে যায় এখানে আরও গরম পানি কিছু অ্যাড করতে পারেন। যদি বেশি শুকিয়ে যায় তাহলে মিষ্টিটা শক্ত হয়ে যেতে পারে। এরপর দেখুন সবগুলো এভাবে পানি ছাঁকিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আরেকটি প্যানে দুধ নিয়েছি হাফ লিটার। এরপর এখানে ক্যারামেল করে নিয়েছি, জাস্ট একটু কালারের জন্য, রসমালাইয়ের কালারটা যেন পারফেক্ট হয়। সবগুলো মিষ্টিকে এভাবে ঢেলে দিচ্ছি এবং 7 থেকে 8 মিনিট ধরে চুলার আঁচটি লোতে রেখে এই কাজটি করতে হবে। কিছুক্ষণের জন্য জাল দিয়ে নেব। 7-8 মিনিট পর দেখুন দেখতে ঠিক এভাবে ঘন হয়ে গেছে। কালারটা একেবারে পারফেক্ট রসমালাই হয়েছে।
দেখুন, আপনাদের সাথে এভাবে শেয়ার করছি। সবগুলোই একেবারেই পারফেক্ট হয়েছে, কোনোটাই কিন্তু ভেঙে যায়নি। আপনারা চাইলে এভাবে বাসায় রসমালাই তৈরি করে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। বাসার তৈরি খাবার সব সময় হেলদি হয়ে থাকে, তাই এভাবে বাসায় তৈরি করে খেয়ে ফেলতে পারবেন। দোকান থেকে চড়া দামে কিনতে হবে না। আর বাসার খাবার সব সময় স্বাস্থ্যকর হয়ে থাকে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।